প্রতীক পাওয়ার পরে ভোটারের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করছি। আমি মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছি, তারা অভূতপূর্ব সাড়া দিয়েছেন। মেলান্দহ মাদারগঞ্জের মানুষ পরিবর্তন চায়, স্বচ্ছতা চায়, ন্যায্যতা চায়। তারা চায় এমন একটি ব্যক্তি পার্লামেন্টে আসুক যার মধ্য দিয়ে সাধারণ মানুষের ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। তার জন্যই আমি বিশ্বাস করি একজন তারুণ্যের প্রতিনিধি হিসেবে মানুষ আমাকে সমর্থন জানাচ্ছে। আশা করি মেলান্দহ মাদারগঞ্জের সকলের সমর্থন নিয়ে, দোয়া নিয়ে, ভোট নিয়ে আমি যদি পার্লামেন্টে যেতে পারি, এই সাধারণ মানুষের অধিকার আমি আদায় করব ইনশাল্লাহ। আমরা স্বাধীনতার পঞ্চান্ন বছরেও সাধারণ মানুষের যে মুক্তি সেটি কিন্তু এখনও অর্জন করতে পারি নাই। আমরা দেখেছি বিগত যত সরকার এসেছিল সকলের সময় ইউনিয়নে, উপজেলায়, জেলাতে, বিভাগে শুধুমাত্র দুটি ব্যক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত থাকত। আমরা এই দুই ব্যক্তির শাসনের বাইরে আসতে চাই। আমরা চাই সাধারণ মানুষের হাতে ক্ষমতা চলে যাক, সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের প্রার্থী নির্বাচিত করুক এবং তাদের ভোটাধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে তাদের মর্যাদায় তারা আসীন হোক।